আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে প্রচার প্রচারণায় ব্যস্ত সময় পার করছেন লালমনিরহাট-১ আসনের মনোনয়ন প্রত্যাশী ও তার কর্মী সমর্থকরা। ভোটারদের কাছে গিয়ে নানা প্রতিশ্রুতি নিয়ে হাজির হচ্ছেন তারা। অন্যদিকে প্রার্থীদের যোগ্যতা ও অভিজ্ঞতা বিশ্লেষণ নিয়েও সতর্ক অনেক সচেতন ভোটার। সীমান্তবর্তী কৃষি নির্ভর লালমনিরহাট-১ আসনের চলমান রাজনৈতিক চিত্র নিয়ে হাসান মাহমুদের প্রতিবেদন।
পশ্চিমে তিস্তা, পূর্বে ভারতীয় সীমান্তের কাঁটাতারের বেড়ায় ঘেরা লালমনিরহাট। জেলার হাতীবান্ধা উপজেলা এবং পাটগ্রাম উপজেলার ২০টি ইউনিয়ন ও একটি পৌরসভা নিয়ে গঠিত লালমনিরহাট-১ আসন। একসময় জাতীয় পার্টির দুর্গ হিসেবে পরিচিত ছিল আসনটি। এরশাদ সরকারের পতনের পর সেই বৈশিষ্ট্য হারাতে থাকে। আর গেল কয়েক বছরে আওয়ামী লীগের একচেটিয়া দৌরাত্ম্য দেখা যায় এই আসনে। তবে এখন নির্বাচনকে সামনে রেখে আসনটিতে বিশেষভাবে দল ও ভোটের মাঠ গোছাচ্ছে বিএনপি ও বাংলাদেশ জামায়াতে ইসলামী। বিএনপি থেকে মনোনয়ন প্রত্যাশীদের মধ্যে আছেন দলটির কেন্দ্রীয় সদস্য ব্যারিস্টার হাসান রাজীব প্রধান এবং বিএনপি কর্মী শাহেদুজ্জামান সরকার কোয়েল।
দেশের মানুষ এবং বিএনপি 15-16 বছর আন্দোলন করে যে পটভূমি তৈরি করেছিল, সেই পটভূমিতে দাঁড়িয়ে ছাত্র জনতা 36 দিনে দেশকে স্বৈরাচার মুক্ত করেছে। বিএনপি যদি আল্লাহর রহমতে মানুষের সমর্থনে কখনো রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পায়, তাহলে এই 31 দফা বাস্তবায়ন করবে। এখানে যেমন ছাত্রদের কথা বলা আছে, কৃষকদের কথা বলা আছে, শিক্ষকদের কথা বলা আছে, শ্রমিকদের কথা বলা আছে, দেশের অর্থনীতি কিভাবে কিরকম চলবে, দেশের সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো কিভাবে করে পুনর্গঠন হবে, সব কথা 31 দফার মধ্যে বলা আছে। আমরা এগুলা বিএনপির কমিটমেন্ট টুয়ার্ডস the people, আমরা এগুলা মানুষের কাছে নিয়ে যাচ্ছি, মানুষকে বোঝানোর চেষ্টা করছি। আমাদের নেতা তারেক রহমান সাহেব বলেছেন যে আমরা যদি 31 দফা বাস্তবায়ন করতে পারি, তবে সেটাই হবে স্বৈরাচারের বিরুদ্ধে প্রকৃত জবাব। আমরা প্রতিহিংসা প্রতিশোধের রাজনীতি করব না, এ মানুষের কাছে এই কমিটমেন্ট আমরা দিচ্ছি এবং জনগণের বিপুল সাড়া। আমরা যদি আল্লাহর রহমতে নির্বাচিত হই, বিশেষ করে আমাদের এই আসনে আমরা কর্মসংস্থান তৈরি করব ব্যাপকভাবে। এই তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন করলে এখানে 5 লক্ষ লোকের কর্মসংস্থান হবে, এলাকাটা পুরো আলোকিত হবে, মানুষের ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে মানুষের জীবন জীবিকার অনেক রাস্তা খুলে যাবে। আমরা জনগণের সেই কল্যাণে সেই মহাপরিকল্পনা বাস্তবায়নের জন্য এখন আমাদের প্রথম প্রায়োরিটি হলো মহাপরিকল্পনা বাস্তবায়নের জন্য এগিয়ে যাওয়া।
অভূতপূর্ব সাড়া পাচ্ছি, কারণ জনগণের সঙ্গে সবসময় থাকলে যা হয় তাই হচ্ছে। জনগণের সঙ্গে যেহেতু আছি, জনগণ সেইভাবেই সাড়া দিচ্ছে। জনগণের সঙ্গে থাকলে জনগণ সবসময় আপনার পাশে থাকবে ইনশাল্লাহ। আমি হাতীবান্ধা পাটগ্রামবাসীর, হাতীবান্ধা পাটগ্রামের মাটির সন্তান। আমি তাদের সঙ্গে সবসময় ছিলাম, আমার বাপদাদারাও তাদের সঙ্গে ছিল। আমরা দীর্ঘদিনের আন্দোলন সংগ্রামে তাদের সঙ্গে ছিলাম, আমরা সবসময় তাদের সঙ্গে আছি। হাতীবান্ধা পাটগ্রামের জনগণ সবসময় আমাদের অতীতেও তাদের ভূমিকা রেখেছিল, বর্তমানে তারা আমাদের সঙ্গে আছে বলে আমি বিশ্বাস করি। আমি মনে করি এই হাতীবান্ধা পাটগ্রামের জনগণের সঙ্গে অতীতের যে ভূমিকা আমাদের ছিল জনগণের পক্ষে, জনগণের আন্দোলন সংগ্রামে আমরা জনগণের সঙ্গেই ছিলাম। তার জন্য হাতীবান্ধা পাটগ্রামের জনগণ তাদের আপন জনকে, তাদের পাশের জনকে তাদের আপন করে নেবে এবং হাতীবান্ধা পাটগ্রামের জনগণের কাছে আমার প্রতিশ্রুতি হচ্ছে, আমি আপনাদের পাশে থাকব, আমি আপনাদের সঙ্গে থাকব এবং আপনাদের যা যা অধিকার আছে সেগুলো আদায় করার জন্য রাজপথে এবং সংসদে সংগ্রাম করব।
এই আসনে এরই মধ্যে নির্ধারণ হয়ে গেছে জামাত ইসলামীর প্রার্থী। লড়বেন দলের ঢাকা মহানগর উত্তরের মজলিসের শুরা সদস্য আনারুল ইসলাম রাজু।
আমি হাতীবান্ধা পাটগ্রামবাসীকে বলতে চাই যে আপনারা বিগত স্বাধীনতা 54 বছরে এখানে সকল দলের এমপি মন্ত্রী আপনারা তারা এখানে ছিল এবং তাদের শাসন আমল আপনারা অতিক্রম করছেন। আমি এই শাসন আমল থেকে আমাদের হাতীবান্ধা পাটগ্রামের উন্নয়ন বা হাতীবান্ধা পাটগ্রামের রাস্তাঘাট থেকে শুরু করে অবকাঠামো এবং আমাদের খুব বেশি পরিবর্তন হয়েছে বলে আমি মনে করি না। তা আমরা হাতীবান্ধা পাটগ্রামের মানুষকে আগামী দাঁড়িপাল্লার মাধ্যমে একটি নতুন হাতীবান্ধা পাটগ্রাম উপহার দেওয়ার জন্য, বিশেষ করে তিস্তা প্রকল্প বাস্তবায়নের জন্য, তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের মাধ্যমে আমরা হাতীবান্ধা পাটগ্রামের মানুষের এই তিস্তা নামক দুঃখকে আমরা এটা সম্পদে পরিণত করার জন্য আমরা সরকারের কাছে আহ্বান জানাতে চাই। হ্যাঁ, ধন্যবাদ, সুন্দর প্রশ্ন করছেন। আল্লাহ তাআলা যদি আমাকে সম্মানিত করেন, এই আসন থেকে নির্বাচিত হওয়ার তৌফিক দান করেন, তাহলে আমি আমার হাতীবান্ধায় সর্বপ্রথম এবং প্রধান সমস্যা হচ্ছে আমার বেকার যুবকদের অনেক বড় সমস্যা, কর্মসংস্থানের সমস্যা। আমরা এখানে আমাদের, আপনি জানেন যে 3 বিঘা করিডোর আছে, আমাদের এখানে শালবন আছে, আমার এখানে তিস্তা ব্যারেজটা আছে। তা আমরা যদি এই তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন করতে পারি, তাহলে এখানে অনেক বড় একটা কর্মযজ্ঞর অবস্থা তৈরি হবে। আমাদের এখানে শালবনটাকে যদি আমরা পর্যটন কেন্দ্রে পরিণত করি, সেখানে আমার কর্মসংস্থান তৈরি হবে। বিশেষ করে বুড়িমারি ল্যান্ডপোর্টটা, এটা পঞ্চম দেশীয় একটি যোগাযোগ ব্যবস্থা, যেখানে আপনারা জানেন ভারত, নেপাল, ভুটান, বাংলাদেশ এবং চায়না, এই 5টা দেশের সাথে। তো আমরা এই বুড়িমারি ল্যান্ডপোর্টটাকে যদি আধুনিকায়ন করতে পারি এবং সেটাকে যদি উন্নত একটি ল্যান্ডপোর্টে আমরা পরিণত করতে পারি, সেখানে হাজার হাজার যুবকদের আমরা কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারবো আশা করা যায় ইনশাআল্লাহ।
বিএনপি জামাতের পাশাপাশি আসনটিতে লড়বে ইসলামী আন্দোলন এবং জাতীয় পার্টি। এই দুই দল থেকে প্রচার প্রচারণায় এগিয়ে আছেন শাইখুল হাদিস মুফতি ফজলুল করিম শাহরিয়ার এবং আরিফ শাহরিয়ার সিজার। আর স্বতন্ত্র প্রার্থী হিসেবে এমপি পদে দাঁড়াতে পারেন শিহাব আহমেদ।
আমাকে প্রার্থী ঘোষণার সাথে সাথেই আমরা বিভিন্ন বাজার, বিভিন্ন মহল্লা, বিভিন্ন হাট বাজারে আমরা গণসংযোগ শুরু করে দিয়েছি। ইতিমধ্যে এ পর্যন্ত অনেক গণসংযোগ করেছি। তো আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আমরা প্রচুর সাড়া পাচ্ছি এবং অনেকে বলতেছেন যে হুজুর আর থাকেন, আমরা পিছনে আছি, আপনি কাজ চালায় যান। আমরা মোটামুটি খুব ভালো একটা মানুষের সাড়া পাচ্ছি।
না, আমি বিশেষ করে আপনি অবশ্যই জানেন যে আমাদের হাতীবান্ধা পাটগ্রাম 1971 সাল থেকে নিয়ে 24 সাল পর্যন্ত আমরা অনেক নেতা, মন্ত্রী, এমপির পরিবর্তন হয়েছে, রদবদল হয়েছে, কিন্তু তারা আমাদের কাঙ্ক্ষিত একটা উন্নয়ন করতে পারেনি। জনগণের গণদাবি সেটা হলো বুড়িমারি এক্সপ্রেস ট্রেন, যেটার নাম হয়েছে বুড়িমারি এক্সপ্রেস, যায় লালমনিরহাট থেকে প্রায় 100 কিলো পাটগ্রাম টু লালমনিরহাট। আল্লাহ রব্বুল আলামিন যদি আমাকে এমপি নির্বাচিত করেন, ইনশাল্লাহ আমি এই সমস্ত কাজগুলি শীঘ্রই আমি করার ইনশাল্লাহ চেষ্টা করব।
তো দীর্ঘদিন থেকে তৃণমূল পর্যায়ে কাজ করে আসতেছি, সেই দীর্ঘ 15 বছর থেকে। বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে নির্বাচন নিয়ে তো অনেক কিছু হয়েছে, আপনারা সবাই জানেন। তো সে প্রেক্ষিতে এখন যে পদ্ধতি নির্বাচন হোক না কেন, আমাদের তৃণমূল পর্যায়ে সমস্ত কর্মীরা রেডি আছে। এই জন্য আমরা এখানে এবার ভোট করতে চাই। আর এই আসনটা আমাদের অনেক দিন ছিল, আমরা সেই হিসেবে সেটাকে কাজে লাগাই আসনটাকে জাতীয় পার্টিকে উপহার দিতে চাই। আমরা দীর্ঘদিন তৃণমূল পর্যায়ে কাজ করছি হাতীবান্ধা পাটগ্রামে, সেই গত 15 বছর থেকে। আমরা সেই হিসেবে এই মনোনয়ন চাচ্ছি। এরপরেও জাতীয় পার্টির মাননীয় চেয়ারম্যান জিএম কাদের সাহেব যদি অন্য কোনো বড় মাপের প্রার্থীদের দেন, আমরা সেটাকে সমর্থন করব এবং তার প্রতি আমরা পূর্ণ আস্থা থাকবে তার উপর। আপনারা তো জানেন যে পল্লীবন্ধু হুসেইন মোহাম্মদ এরশাদ এই আধুনিক বাংলার রূপকার এবং প্রশাসন বিকেন্দ্রীকরণ করার জন্য উপজেলা থেকে শুরু করে তিস্তা ব্যারেজ, বুড়িমারি, স্থলবন্দর, উপজেলা কোর্ট এগুলো স্থাপন করেছিলেন। আমার মনে হয় যে জনগণ এসব ভুলে যায়নি এবং আগামীতে সুষ্ঠু নির্বাচন হলে আমরা অবশ্যই এখানে ভালো করব। হাতীবান্ধা পাটগ্রামবাসীকে আমাদের প্রথমেই কাজ হচ্ছে যে সাসেক 3 বাস্তবায়ন করা, নদীটাকে, তিস্তা নদীকে তিস্তা নদী বাস্তবায়ন করা যত তাড়াতাড়ি সম্ভব, এখানে একটা অর্থনৈতিক অঞ্চল গড়ে তোলা এবং বেকার সমস্যার সমাধান করা।
আলহামদুলিল্লাহ, মানুষের কাছ থেকে যে মেসেজটা পাচ্ছি, দুই উপজেলার মানুষ চায় একটা পরিবর্তন। আমরা যে গতানুগতিক রাজনীতির ধারা বাংলাদেশে দেখে আসতেছি, এই প্রতিহিংসা রাজনীতি থেকে মানুষ এখন বেরিয়ে আসতে চাই। আমরাও চাই যে এই প্রতিহিংসা রাজনীতি বাংলাদেশে কবর রচিত হোক। আমরা একটা সুষ্ঠু ধারা রাজনীতি চাই। আমি হাতীবান্ধা পাটগ্রাম উপজেলাবাসীকে বলতে চাই, দেখেন আমরা এই 24 পরবর্তী যে স্বাধীনতা পেয়েছি, আমাদের এই স্বাধীনতার মূল যে মন্ত্র, আমাদের মূল যে শক্তি, এই শক্তিটা হচ্ছে তরুণ প্রজন্মকে এগিয়ে নেওয়া, আগামীর বাংলাদেশকে এগিয়ে নেওয়া। সেই লক্ষ্যে কিন্তু আমি একজন প্রবাসী বাংলাদেশ হয়েও প্রবাসী বাংলাদেশি হয়েও আপনাদের কাতারে এসেছি, আপনাদের জন্য আমার তুরস্কের নাগরিকত্ব ত্যাগ করে এসেছি। আমি এই দেশকে নিঃস্বার্থভাবে কিছু দেওয়ার জন্য আসছি, নেওয়ার জন্য না। তো আপনাদের জায়গা থেকে আপনারা আপনাদের পছন্দের প্রার্থী যারাই আছে তাদেরকে সহযোগিতা করুন, আমাকেও সহযোগিতা করুন। যদি মনে হয় আমি এই দুই উপজেলার জন্য উপযুক্ত ব্যক্তি, আমার থেকে যদি আর কোনো যোগ্য ব্যক্তি না থাকে আমাকে সহযোগিতা করুন। আমাকে আপনারা আপনাদের সর্বোচ্চ যে সহযোগিতার দরকার আছে আমাকে করুন। ইনশাআল্লাহ আমি কথা দিচ্ছি, দুই উপজেলার প্রতিটি সন্তানের আমি নিঃস্বার্থভাবে হাত ধরবো।
নির্বাচন অফিসের তথ্য অনুযায়ী পাটগ্রাম উপজেলায় মোট ভোটার ১,৮৮,৬১৩ জন। এর মধ্যে নারী ৯৩,৮৫৭ জন, পুরুষ ৯৪,৭৫৫ জন এবং তৃতীয় লিঙ্গের একজন। আর হাতীবান্ধা উপজেলায় মোট ভোটার ২,০৯,৮১৪ জন। এর মধ্যে নারী ১,০৪,৮৬০ জন, পুরুষ ১,০৪,৯৫৩ জন এবং তৃতীয় লিঙ্গের একজন।